এখানে বলা হয়েছে নিচের মাসগুলোর দিনের সংখ্যা লেখো। শ্রাবণ মাস, ভাদ্র মাস, অগ্রহায়ণ মাস, চৈত্র মাস, এপ্রিল, জুলাই, অগাস্ট, ডিসেম্বর। তোমরা জানো এর আগে আমরা শিখেছি এক ভিডিওতে কোন মাসে কত দিন, সেখানে থেকে দেখে বা ওইখান থেকে মুখস্থ করে বা মনে রেখে তোমরা এটা দেখতে পারবা যেটা এই মাসটা কত দিনে। দুই নাম্বার হচ্ছে নিচের কোন কোন সাল অধিবর্ষ বা লিপ ইয়ার তার নির্ণয় করো। তার মানে আমাদের এটাকে উনিশশো বিশ উনিশশো বিশ সাল লিপ ইয়ার কিনা এটাকে আমরা যেহেতু শেষের দুইটা শূন্য নাই, একটা দুই আছে, সুতরাং এটাকে আমাদের শুধু চার দিয়ে ভাগ করলে হবে। চার যায় চার বার ষোলো, ষোলো থেকে তিন, দুই, তিন আটা চোব, চার আটা বত্রিশ, আর শূন্য শূন্য শূন্য, তার মানে হচ্ছে কোনো ভাগশেষ থাকে না, নিঃশেষে ভাগ ভাগ যায় চার দিয়ে, তার মানে এটা হচ্ছে লিপ ইয়ার। তো আমরা আরেকটা দেখি, যেমন দুই হাজার আট, এটাও চার দিয়ে যদি ভাগ যায় তাহলে লিপ ইয়ার, আর যদি ভাগ না যায় তাহলে লিপ ইয়ার না। আবার এখানে দুই হাজার সাল, এটা যেহেতু দুইটা শূন্য আছে শেষে, এটাকে আমরা সরাসরি চারশো দ্বারা ভাগ করে দেখব দুই হাজারকে চারশো দ্বারা ভাগ যায় কিনা, যায় চার পাঁচ এক কুড়ি, তার মানে এটা লিপ ইয়ার, দুই হাজার সালও লিপ ইয়ার। তো এইভাবে তোমরা লিপ ইয়ার বের করবা। তিন নম্বর হচ্ছে পাঁচ দিন আট ঘন্টা পনেরো সেকেন্ডকে সেকেন্ডে পরিণত করা। তার মানে পাঁচ দিন আছে, পাঁচ গুণন চব্বিশ সমান সমান কত হবে, পাঁচ চব্বিশ একশো বিশ, একশো বিশ ঘন্টায় নিয়ে আসবো। তারপরে আট ঘন্টা আছে, এটাকে আবার মিনিটে নিয়ে আসতে পারি আমরা। এটাকে আমরা মিনিটে নিয়ে আসলে হবে, ঘন্টাকে মিনিটে যদি আনি আবার ষাট দিয়ে গুণন করব, তার মানে ছয় দিয়ে গুণন করে সরাসরি শূন্যটা পরে বসাই দেবো। আমরা ভাগ করার নিয়মে শিখেছি, ছয় শূন্য শূন্য, এই শূন্যটা আমরা আগে বসাই দিলাম, ছয় দুগুণে বারো দুই, হাতে হইলে এক, ছয় একে ছয় একে সাত, মানে বাহাত্তর বাহাত্তরশো মিনিট পেয়ে গেছি আমরা। এখন আমাদের যেহেতু এখানে মিনিট আছে, এই জন্য সবগুলোকে মিনিটে নিয়ে আসতে পারি। তাহলে আট ঘন্টা গুণন ষাট, তাহলে ছয় আট আটচল্লিশ, আটচল্লিশশো মিনিট, আর আছে আমাদের কত পনেরো মিনিট। তো এটাকে যোগ করে দিলেই আমরা মিনিট পাবো। তাকে যদি আবার আমরা ষাট দ্বারা গুণন করে দিই তাহলে আমরা সেকেন্ড পেয়ে যাব। চার নম্বরে একে আমরা উদাহরণ দেখাইছি, চার বছর তিন মাস দশ দিনকে ঘন্টায় পরিণত করা। চার বছরকে আমরা আগে দিনে নিয়ে আসবো, তিন মাসকে দিনে নিয়ে আসবো, তিন মাসকে তিরিশ দ্বারা গুণন করে দিনে নিয়ে আসবো, বছরকে তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণন করে দিনে নিয়ে আসবো, তারপর দশ দিন যোগ করে দিয়ে তাকে চব্বিশ দিয়ে গুণন করে দিলে আমরা ঘন্টায় নিয়ে আসবো। তারপর পাঁচ বছর চার দিনকে মিনিটে পরিণত করে, এটা আগেরকার মতো ঘন্টায় নিয়ে আসবো, তারপর আবার ষাট দিয়ে গুণন করে দেবো, মিনিটে হয়ে যাবে। ছয় নম্বর হচ্ছে বছর মাস দিন ইত্যাদিতে পরিণত করে। এত মিনিটকে আমরা বছর মাস দিনে পরিণত করবো। এই মিনিটকে আমরা আগে মিনিট দিয়ে ষাট দিয়ে ভাগ করব, তাহলে ঘন্টায় আসবে। ঘন্টাকে আবার চব্বিশ দিয়ে ভাগ করব, তাহলে আমার দিনে আসবে। দিনকে যদি তিনশো পঁয়ষট্টি বেশি থাকে তাহলে তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করব।
তারপরে মাস দিয়ে ভাগ করব, যে যে অবশিষ্ট থাকবে যেটা সেটাকে মাস দিয়ে ভাগ করবে। এরকম করে করে আমরা যে আগে উদাহরণ দেখিয়েছি ওইভাবে তোমরা এটাকে নিয়ে আসতে পারবা। সেকেন্ড থাকলে সেকেন্ডকে মিনিটে নেব, মিনিট থেকে ঘন্টায় নেব, ঘন্টায় থেকে দিনে নেব, দিনের থেকে মাসে নেব, মাসের থেকে বছরে নেব, এভাবে করে নেবা। সাত নম্বর দেওয়া আছে নিচের খালি ঘর পূরণ করো। বাংলা সাল অনুযায়ী এগারোশো এক সাল থেকে বারোশো সাল পর্যন্ত দ্বাদশ শতাব্দী, এটাকে শতাব্দী বলে কারণ এটা একশো বছর হয়েছে, এটাকে শতাব্দী বলা হয়। বাংলা তেরোশো এক সাল থেকে চোদ্দোশো, আমরা আগে শিখেছি চোদ্দোশো সাল পর্যন্ত চতুর্দশ শতাব্দী। ইংরেজি সাল অনুযায়ী উনিশশো এক সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত ঊনবিংশ শতাব্দী। আবার ইংরেজি সাল অনুযায়ী দুই হাজার উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত হলো এক যুগ। আমার আট নম্বর বলা হয়েছে তোমাদের স্কুল বিকাল তিনটায় ছুটি হয়, আন্তর্জাতিক রীতিতে স্কুল কয়টার সময় ছুটি হয়? আন্তর্জাতিক রীতি মানে হচ্ছে কি, এখানে যেহেতু বিকাল লেখা আছে তার মধ্যে বারোর সাথে আমরা তিন যোগ করে দেব, তাহলে কত হচ্ছে পনেরো। তাহলে আন্তর্জাতিক রীতিতে পনেরোটায় এটা ছুটি হয়। নয় নম্বর, আন্তর্জাতিক রীতি অনুযায়ী বাংলাদেশে বিমান বিশটায় সময় কলকাতা রওনা দেয়, সন্ধ্যা কয়টার সময় বিমান রওনা দেবে? যখন আমরা আন্তর্জাতিক রীতি দেওয়া থাকবে এবং আমাদের দেশীয় রীতিতে নিয়ে আসবো তখন এটার সাথে যদি বারোর বেশি থাকে তাহলে বারো বিয়োগ করে দেব, তাহলে হবে কত, বিশের থেকে বারো গেলে থাকবে আট, তার মানে সন্ধ্যা আটটার সময় এটা রওনা দেয়। তারপরে দশটায় বিআরটিসি বাস দুপুর একটা চল্লিশ মিনিটে ঢাকা ছেড়ে বিকাল চারটা এক মিনিটে কুমিল্লায় পৌঁছায়। আন্তর্জাতিক রীতিতে বাসটি কয়টায় ঢাকা ছাড়ে এবং কয়টায় কুমিল্লায় পৌঁছায়? আন্তর্জাতিক রীতি মানে হচ্ছে কি, যদি দুপুর একটা পঞ্চাশ বলে তাহলে বারোর সাথে আমাদের যোগ করে দিতে হবে, বারো যোগ এক তেরোটা চল্লিশে এসে ঢাকা ছাড়ে, আর তার সাথে আবার চার যোগ করে দিব, বারো যোগ চার হচ্ছে ষোলো, ষোলোটা এক মিনিটে সে কুমিল্লায় পৌঁছায়। তো এইভাবে তোমরা অঙ্কগুলো করে নিতে পারো। তো এই ছিল আমাদের সময় নিয়ে অঙ্কগুলো। আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাদের W W W dot Jompage dot কমে আমাদেরকে জানাবো। Thank you very much.